কিস কিসে কোথায় যাবি? বড়জোড়া। নমস্কার বন্ধুরা, আমার আরো একটি নতুন ভ্লগে আপনাদের সকলকে স্বাগত জানাই। এখন বাজে প্রায় 7:45। আমি আজকে একটু তাড়াতাড়ি উঠেছি, নাহলে আমি প্রায় 8টার পরেই উঠি। তো বন্ধুরা, শরীরটা একটু খারাপ আছে, জ্বর সর্দি লেগে আছে, মানে ভাবছিলাম যে ভিডিও বানাবো না, তাও কি মন গেল না বন্ধুদের সাথে আজকের ভ্লগটা শেয়ার করি। তো বন্ধুরা চলো আজকের দিনটা কি কি করছি তোমাদের সাথে শেয়ার করবো, তাই ভিডিওটা দেখতে থাকো।
তো বন্ধুরা বলার কিছু নেই, সকাল থেকে দেখতে পেয়েছো লাইন চলে গেছে, ফোনের চার্জও নেই, খুব কম, কি করব খুঁজে পাচ্ছি না। তারপর উপরকে আমি চলে গেলাম, ভাবলাম কোয়েলকে একটু জ্বালিয়ে আসি, ও উপরে কাজ করছিল তাই উপরে উঠে গেলাম।
গাইস তো এখানে আমাদের রান্নাঘর, এটা ছোট পাড়া, এ হচ্ছে আমাদের গ্যাস। daily vlog করছি আজ থেকে, ঠিক আছে? এটা হচ্ছে আমার একটি বউ,
আরেকটা আছে নাকি?
আমার একটি মাত্র বউ, মোটা পাড়া।
ছড়া ছড়া ছড়া, এমনিতে কত বেলা আছে দেখা দেখনি। সমাজে তাই জল
তো বন্ধুরা দেখো vlog করছি, আর এইদিকে আমাকে বলছে যে কত বেলা হয়েছে।
লিমিট করছো কেন? নিচটাকে যাও,
লাইনটাই আসছে না ওটা।
এই কাপটা দিয়ে যাও,
এটা কি করবো?
নিচকে দিয়ে যাও। বা কি করবে? যা না গেলে
হ্যাঁ, কাপং কাপং এখানে নামিয়ে দিচ্ছি সিঁড়িতে এই কাপটা। এটা ঘর মোছা হচ্ছে।
কি করছে জানো?
এটা কখন কিনলে? হ্যাঁ, ভালো হচ্ছে।
কি করবো? কোমরে হয়ে গেলে তো ভালো না হলে করতে হবে।
আচ্ছা, এটা আমিও আগে ঘর মুছতাম এরকম করে, যখন শোরুমে কাজ করতাম, এরকম জলে চুপিয়ে দিতাম, দিয়ে এরকম করে কাসার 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 করে দিয়ে দিতাম।
জলের অভাব আছে, তাহলে কি করবো?
জলের অভাব তো নয়, মানে লাইন নাই, আছে, বালতিতে জল আছে।
দিয়ে আসো এনে দাও।
ও হালকা করে দিয়ে দাও, আবার যাবাক।
হ্যাঁ, কাজ বাড়াও না, আমার একেই জল নাই।
ওইখানটা একটু দিয়ে দাও, হ্যাঁ এইখানটা একটু দাও। বাহ, খুব সুন্দর হচ্ছে। এই তো এখানটায় জল রয়েছে, দেখবে বালতিটা। পানি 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 পানি। তো বন্ধুরা, আমাদের ঘর মোছা হচ্ছে, খুব ভালো ঘর মুছে। গুড়ি গুড়ি জল পড়ছে, এদিকে রোদে ভর্তি। বাপরে, কবে ড্রেস চেঞ্জ নাকি? Dress change. এই এদিকে তাকা, এদিকে তাকা, এদিকে বলো হ্যালো গাইজ, বলে দে হ্যালো গাইজ, বল হ্যালো গাইজ, বল। কোথায় যাচ্ছিস? বাবা করছে না, করছে না, করছে না। কোথায় যাবি? বড়জোড়া। দই বেরিয়ে গেল, দই বেরিয়ে গেল। মুছা মুছা মুছা।
ওরা ওই ইয়ে পারবি আনতে?
আঙুলটা করছে দেখ।
ইয়া কাকিমাকে বল, কাকিমা একটা কিছু দিতে।
আয়, খুব একটা বেরোয় না, হালকা বেরোলো। এ কোথায় যাবি তুই? বড়জোড়া।
না।
দেখি শুং, মুখটা শুং। দেখ তাকাচ্ছে দেখ।
ঢেকুর তো তুললো।
হ্যালো গাইজ বল, প্লিজ সাবস্ক্রাইব বল।
বলে দাও ভাই, বলে দাও, বলে দাও ভাই, আমি কোথায়?
হ্যাঁ করছে বটে। ভালো করে ধরবি, ভালো করে ধর। ধরেছে দেখ আঙুলটা আমার। এই বাবা,
খেতে আসে সব কিছু।
আর তুই পায়রাটা কি করলি?
বাড়িতে আছে।
পায়রাটা অমনি ঢাকা দিয়ে রেখে দিয়েছিস, মরে যাবে রে।
না না, মেদুয়া
এই হচ্ছে আমাদের। ছেড়ে দিয়ে, এবার ছেড়ে দিলে আবার ওই ইয়ে থেকে পড়ে যাচ্ছে বটে।
খাবো না।
ওটা ওর মা নয় না, ঠেলে ফেলে দিচ্ছে।
মা বটে
ওইটা এই ধারে আছে ওর মাটা, শিলাপের এইদিকে।
কোনটা?
কালকে আমি চাপিয়েছিলাম, শিলাপে নয়, আমি ওই দিকে চাপিয়েছিলাম, তাতেও আমি ফেলে দিচ্ছে।
আমাদের সিলাপিতে পাইলাম, তা আমি সিলাপিতে পাইলাম যে
কালকে আমি ওখানে চাপা।
ফেলে দেয় না রে, তুই খেতে
পড়ে যায়
আমি কালকে ওখানে চাপালাম তো, ওর মাটা এলো ফেলে দিল ওকে।
হ্যাঁ দেখলাম তো।
হ্যাঁ
আমি তো জানলে আমি স্ল্যাবে চাপালাম,
জানলা চাপালাম আর ফেলে দিল। মরে যাবে, পড়েই মরে যাবে নাহলে।
ঠাকুমা আবার বলছে না পালা আবার দিয়ে চলে আয়, পোড়াটা তোমার ব্যাগটা সহ্য হচ্ছে।
তো ঠাকুমা তুলে দিল, বুঝলি?
তাহলে বিড়ালটা বিড়ালটা উঠিয়ে উল্টো করে যেত, বিড়ালটা একদিন নোনাকে শোয়াতো,
তুই কে ভালো করে ধর আগে, পরে বকবি।
তারপর বিড়ালে খেয়ে দিত।
বিড়ালে কুকুরে পায়ে লাগে বল।
গবল।
না ইয়ে কই, ছোট্ট কই?
স্কুল গেছে।
বাবারে, ওদের এখনো মর্নিং হচ্ছে?
না তো
যাবো যাবি।
ও, ওদের ডে হয় না, শীতকালে ওঠা কষ্ট রে। আমার 9:30, 9:30, 9:30, 11টা থেকে স্কুল, 9:30টায় বেরোবো আমি।
স্কুল যাবে
কিস কিস এটা কে? ধর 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 ধর, সোজা হো, সোজা হো, ধর।
কেঁদে দিচ্ছে রে।
ও মানে ওই হচ্ছে না।
গবলা যাবে বড়জোড়া। তো গবলা বড়জোড়া চলে গেল। আমি একটু স্কুল দিকে ঘুরতে চলে এলাম, দেখি কেউ রয়েছে কিনা।
বটটা তো সাপটা রয়েছে। সোনা দাঁড়া বাচ্চা, বাচ্চা এটা পালিয়ে গেল, পালিয়ে গেল মনে হচ্ছে। এইখানেই ছিল সোনা দাঁড়ার বাচ্চা বটে ওটা। ওই যে হয়তো যাচ্ছে, ল্যাজটা দেখতে পেলাম। সোনা তাড়ার বাচ্চা দেখলাম আমরা বন্ধুরা। সাপের বাচ্চা ছিল একটা। যাই হোক, হ্যাঁ সাপটাকে দেখাতে পারলাম না, হালকা দেখতে পেলাম, কিন্তু ক্যামেরাতে বন্দি করতে পারলাম না। এই একটা চকলেট খাচ্ছে আমাকে, খেয়ে এলি। ও গুলে গেছে যে রে চকলেটটা, অবস্থা দেখ।
Very nice.
জোরে বলো।
দুনু, দিনু নয়।
দিনু, দুনু নয়, দিনু।
আর আমার নাম কি?
দাঁড়া, বলো দিনু। দিনু। আর ওইটাকে ডাক, গুলোকে ডাক।
দুনু। গেল।
ভাইয়ের নাম কি? যে কমেন্টটা করছিস নাম কি? জোরে বল। আকাশ আকাশ।
আর তোর বাবার নাম কি? আর তোর মায়ের নাম? পুল্লা। পিলা বলছিলি যে কদিন।
তুই কি খাবি? মাছ, মাংস, ডিম কোনটা খাবি? এ খালি ওইটা দেখাচ্ছি, ও বাজিয়ে দেবো, বুঝবি না।
বল কি খাবি বল? মাছ, মাংস, ডিম। মাছ খাস না?
কটা খাবি?
মাংস খাস না? বাহ,
কটা ডিম খাবি? চারটা। কেমন করে খাবি?
চারটা। বাবারে
ওরকম করে। আর তোদের বাসটার নাম কি?
পম্মা, সব শর্টকাট নাম ওর।
ওর নাম কি? আকাশ সাইকেল। জোরে।
যদি দেখে না তোকে।
ভাইপো আসছে, ভাইপো।
আজ সকালে তাড়াতাড়ি উঠলাম বলে মানে অনেকক্ষণ আড্ডা মারতে পেলাম, কিন্তু 9:30 বেজে গেছে, আর তো কিছু করার নেই, তাড়াতাড়ি করে বেরোতে হবে আমাকে। কারণ হচ্ছে দু টিপ করি, স্কুল টিপে যেহেতু দু টিপ হয়, 9:30টায় না বেরোলে টাইমটা কিন্তু মেকআপ দিতে পারবো না। 11টার মধ্যে সব স্টুডেন্টকে কিন্তু স্কুলে আমাকে মানে পৌঁছে দিতে হবে। সেটার জন্য আর দেরি করলাম না, গাড়ি নিয়ে বেরিয়ে পড়লাম।
ক্যামেরা ক্যামেরা করছি।
আমার ভিডিওগুলো দেখিস?
হ্যাঁ দেখেছি বাবা বাবা ফোন।
গেট লাগাবি,
হ্যাঁ হাতে নিবে।
এই গেটটা লাগা, ওই গেটটা লাগলো না ভালো করে। ঠিক আছে যা, আমি লাগিয়ে দিচ্ছি।
তো বন্ধুরা স্কুল টিপ হয়ে গেলে এরপরে বাড়ি ফিরছি, দেখি যাই, এরপরে একটু হালকা করে টিফিন টিফিন করব। তো বন্ধুরা বাড়ি ফেরার পর দেখো মেঘ কীরকম অবস্থা, টিফিন ফিফিন করলাম আর তারপরেই দেখি এরকম ঘন কালো মেঘ চলে এসেছে। আর দু একটা কাজও আমার চলে এসেছিলো, সেই কাজগুলো প্রায় অর্ধেকটা হয়ে আর এরকম মেঘ চলে এলো, আর জল ফল এসে একাকার সব ঘর ঢুকোচ্ছি। দেখো কাণ্ড, এরপরে জলে একদম জলাময়, এমন জল এলো কোনো কাজও হলো না, আর এরকম জল, দেখো অবস্থা।
জলটা ভিজে রাখো, ঠান্ডায় তো ইঞ্জিন জল তো অনেক দিন হতে হবে।
নো। হ্যাঁ, বিরাট জল হচ্ছে বন্ধুরা। আরে ও, সেই লেভেলের জলটা হচ্ছে ওটা,
জলটা তুমি দাঁড়াও না,
মানে বলছে জলটা তুমি দাঁড়াও না।
জলটাই বলেছি।
জ্বর হয়েছিল ভুলে গেছো নাকি?
তো বন্ধুরা কি বলবো, জল আর থামছেই না। দেখো এদিকে স্কুলের সময় ছুটির সময় হয়ে গেছে, জল থামছে না, গাড়িতে এসে বসে আছি। দেখো দেখতে পাচ্ছ কীরকম জল হচ্ছে, আর এদিকে ছুটির ঘন্টাও পড়ে গেছে, কিন্তু কিছু করার নেই, এত জল হচ্ছে কী করে স্টুডেন্টরা আসবে, সব ভিজে যাবে। সেটার জন্য অপেক্ষা করছি, দেখি কখন আসে। এই যে দেখতে পাচ্ছ একটা দুটো করে ছুটি হচ্ছে, যাদের কাছে ঘর তারা আপনার ছাতা নিয়ে তার গার্জেনরা আসছে নিয়ে যাচ্ছে, কিন্তু যেহেতু যারা গাড়িতে যাবে, যাদের দূরে ঘর, তাদেরকে তো এরকমভাবে আসতে পারবে না, ভিজে যাবে, সেটার জন্য একটু দেরি হলেও অপেক্ষা করতে হচ্ছে। ফোন করছে গার্জেনরা, বারবার ফোন করছে যে এখন এলো না, তাদেরকে বোঝাচ্ছি যে এরকম এরকম অবস্থা, জল পড়ছে, কী করে নিয়ে যাবো। তো বন্ধুরা অবশেষে বৃষ্টি থেমে গেল এবং আমার স্কুল ট্রিপও কমপ্লিট। এরপর বাড়ি ফিরলাম, বাড়ি ফিরে দেখি টোটোতে কতগুলো বাচ্চা আড্ডা মারছে। আমিও ভাবলাম যাক একটু এদের সাথে আড্ডাই মারা যাক,
না বাবা রে,
আমরা ড্রাইভার ড্রাইভার
কি আর করব।
ডাল ভাত,
ড্রাইভার
ডাই ভাত, আমি শুনছি ডাল ভাত।
তো তো
তো তো তো তো গদু
তো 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 খেলবো।
একটু বসি টোটোতে, দেখি তো একটু টোটোতে, এই টোটোতে বসি, টোটোতে টোটোতে একটু বসি, টোটোতে একটু বসি। এই দাদা আপনারা কোথায় যাচ্ছেন?
হাওড়া ব্রিজ।
এ টোটোতে তোরা কি খেলছিস?
আরে ইয়ে
পালিয়ে গেলি যে?
আরে ইয়ে লোককে দেখিবে।
একটু জ্বালাতন করলাম, তাই তাদের সহ্য হলো না আর তাই পালিয়ে গেল। এখন সন্ধে হয়ে গেছে আর মা দেখছি ফুচকা আনতে যাচ্ছে।
মাকে তুমি ফুচকা আনতে দিয়েছো? মা লজ্জা করে না?
ফোনটা বন্ধ করো,
ডাক্তার তোমাকে খেতে বারণ করেছে আর তুমি ফুচকা মেরে দিচ্ছ।
ক্যামেরাটা বন্ধ করো।
হ্যাঁ, এই হাসিটা দেখ।
বাটিতে দিয়ে আসো।
তো গাইস আমরা খাবো ফুচকা। জলটা তুমি খাও না। বাহ খুব সুন্দর। ওয়াও।
তো ফুচকা টুচকা খাওয়ার পর দিনু ফোন করছে হঠাৎ করে যে গ্ল্যামার যাবো, কি জ্যাকেট নাকি নেবে সেটার জন্য, তাই সাত ফাত করে বেরিয়ে গেলাম।
শীতকালে জ্যাকেট গাড়িতে যাওয়ার জন্য, গাড়ির মানে গাড়ির নয়, মানে তুই গাড়িতে চেপে যাবি, তোর জন্য জ্যাকেট, তাই তো?
যাওয়ার জন্য গাড়ির না, গাড়িতে নিতে হবে কেন? আমিও নিজেও তো এমনি করতে পারবো, গাড়ি চালাতে হবে নাকি?
আচ্ছা ঠিক আছে। তো বন্ধুরা আমরা যাচ্ছি জ্যাকেট কিনতে গ্ল্যামারে।
একেই বলে কপাল, গ্ল্যামারে ঢুকলাম কিন্তু জ্যাকেট পেলাম না, দেওয়ার অন্য দোকানে দেখি যদি পাই তো।
এরকম একটা ছিল না এরকম, তাহলে ইয়ে দিদি এর থেকে বড় সাইজ একটা আছে তোদের, খুঁজে ভাবলো হয়ে যাবে এটা।
এরকম আছে, এই কালারই আছে।
খুলে দে।
Wow wow,
জ্যাকেটটা কালার কোনো ম্যাটার করে না।
কুটা থাকলে হবে নাকি? কালা কুটা যা হলো হবে।
কালা কোথায় যাও,
ওইটা কেটে করিলে
এই মালটা কেটে জ্যাকেট করে নিলে হয়ে যাবে। কিন্তু দেখ সলিড আছে,
ব্ল্যাঙ্কেট। কত দাম ওইটা?
ভালোই দাম থাকে, কিন্তু দামের পরিমাণে জিনিসগুলো দারুণ,
ওটা কেটে করে নিবি সাকুর কাছে।
হেভি কটা।
এটা দেখ,
এটা হয়ে যাবে, পাতলা, এটা হয়ে যাবে।
পাতলা হলি বা তুই ভাবছি হাওয়া ঢুকবা নাকি? হাওয়া ঢুকবা না, পাতলা দেখতে এমনি পাতলা কি হলে কি হবে? 3XL এটা হয়ে যাবে। ফর দিকে দেখি। বাবা এই চেহারা আরো ছিল আগে,
দেখি না, 98 কিলো ওজন ছিল আমার।
এই চেহারা যখন সনকাতে কাজ করতো, বাপরে। এইটা ঠিক আছে, এটা দেখি। এটা ঠিক আছে। এইটা একদম ঠিক আছে।
It's okay, fine, এগুলো ঠিক আছে। তাহলে অন্য কালার হয়ে যায়।
এই কালারটা নিলে দেখতে ভালো লাগছে, কালো কালো ফালো লিখ না।
এই কালারটা
এটা আমাদের চয়েস হয়ে গেছে।
প্রাইজ জিতে নিয়েছি।
আই বাবার এখান থেকে ঝাঁপিয়ে দিই।
হ্যাঁ,
চিক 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 চিক।
খালি ওই কাণ্ড তোমার।
নাও মিষ্টি, এটাতে মাংস আছে, চোস্তা আছে। তো দিনু জ্যাকেট ফ্যাকেট কিনে চলে এলাম এবং আমি ওই মিষ্টি ফিষ্টি কটা ঘরে আনতে দিয়েছিল সেগুলো দিয়ে চলে এলাম আবার স্কুলকে। দেখলাম সব 16 গুটি খেলছে, একটু বসলাম, একটু এনজয় করলাম, তারপরে আবার বাড়ি চলে যাবো একটু পরেই।
16, 17, 18,
বাবলু ভার্সেস কোটা, দেখি কে জিতে।
17।
তো স্কুলে কিছুক্ষণ আড্ডা মারলাম, আড্ডা মেরে চলে এলাম বাড়িতে। বাড়িতে এসে দেখি পরোটা করেছে আর রুটি, আর শামুক জাল দেওয়া ছিল দিনের বেলা, আর রাতে তো আমি নিয়ে এসেছিলাম এই মাংস আর চোস্তা, সেটা দিয়েই রাতের খাবারটা সেরে নেব। এই কদিন আমি রুটি বা পরোটা এগুলোই খাচ্ছি, কারণ এতটা পরিমাণে সর্দি হয়েছে না, খুব কষ্ট হচ্ছে, ভাত খেলে আরও প্রবলেম, সেটার জন্য এখন রুটিই খাচ্ছি।
তো বন্ধুরা রাতের খাবার খাওয়া কমপ্লিট, আর আজকের vlogটা আমি এখানে শেষ করলাম। আর vlogটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে জানিও। তো বন্ধুরা চলো দেখা হচ্ছে অন্য কোনো vlog, ততক্ষণ যেন ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।